দেখুন, আপনাদের আধার কার্ড যদি কাগজের আধার কার্ড থাকে, যদি আপনারা ডিজিটাল বা প্লাস্টিক আধার কার্ড order করতে চান তো কীভাবে করবেন? দেখুন, আমার হাতে রয়েছে কিন্তু এটা প্লাস্টিক বা ডিজিটাল আধার কার্ড। এই আধার কার্ডটি আমি বাইপোস্টের মাধ্যমে পেয়েছি, আমি অনলাইনে order করেছিলাম। তো বাইপোস্টের মাধ্যমে যদি আপনারা order করতে চান তো কীভাবে order করবেন এবং কতদিনের মধ্যে এই আধার কার্ডটি পাবেন দেবো এবং কত টাকা ড্রাফট কাটবে, তো আসুন আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা আপনাদের পুরানো আধার কার্ডটিকে বা আপনাদের হাতের আধার কার্ডটিকে প্লাস্টিক এবং ডিজিটাল PVC আধার কার্ডে order করবেন। প্লাস্টিক বা PVC aadhaar card order করার জন্য প্রথমে আপনি মাই আধার ওয়েবসাইটটা ওপেন করে নেবেন, গুগলে সার্চ করবেন just my Aadhaar. My Aadhaar search করার পর প্রথমে যে লিঙ্কটা আসবে সেটা ওপেন করে নেবেন। এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং যদি আপনি মোবাইল থেকে হন তাহলে কিন্তু মোবাইল থেকে আপনাকে প্লে স্টোর থেকে এম আধার অ্যাপসটি ডাউনলোড করে সেখান থেকেও কিন্তু আপনি order করতে পারবেন। আমি ডাইরেক্টলি গুগলে সার্চ করে মাই আধার ওপেন করে নিলাম। আমি এইবার লগ ইন করেও আমি এখানে আপনার মোবাইল নম্বর সঙ্গে যদি আধার কার্ড অলরেডি লিঙ্ক থাকে তাহলে এখানে লগ ইন করে আপনি সেটাকে ভিতরে যেতে পারেন। যদি আপনার মোবাইলের সঙ্গে লিঙ্ক না থাকে তবুও আপনি নিচ থেকেও আপনি পিভিসি কার্ডের order করতে পারবেন। এখানে দেখুন অর্ডার আধার PVC card, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে জাস্ট আপনার আধার কার্ড নম্বরটি এখানে বসিয়ে দেবেন। আমি আমার আধার কার্ড নম্বরটি বসিয়ে দিচ্ছি। তারপর নিচে যে ক্যাপচাটি আছে হুবহু যেমন আছে আমি ক্যাপচাটি তেমনই আমি এখানে বসিয়ে দেব। তারপর এখানে আমি ক্লিক করব এবং ক্লিক করার পর আমার যে মোবাইল নাম্বারটি আছে সেটা কিন্তু এখানে বসিয়ে দেবো। চাইলে আপনার মোবাইল আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাক এবং না থাক, আলটারনেট মোবাইল নাম্বার বসিয়ে ওটিপি সেন্ড করলেও কিন্তু হবে। আমি বসিয়ে দিলাম। তারপর আমি সেন্ড ওটিপিতে ক্লিক করব এবং সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আমার ফোনে একটা কিন্তু ওটিপি চলে আসবে। আমার ওটিপি চলে এসেছে এবং সেই ওটিপিটা এন্টার করে দিলাম। তারপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে আমি ক্লিক করব, তারপর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখুন পেমেন্ট অপশন চাইবে, আপনি জাস্ট এখানে I hereby confirm that I have read এখানে ক্লিক করবেন। তারপর আপনি মেক পেমেন্ট ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে 50 টাকা চার্জ আসবে PVC card order দেওয়ার জন্য। আমি এখান থেকে কিউআর চুজ করে নিচ্ছি। তারপর আমি পে নাও ক্লিক করব এবং এখানে কিন্তু একটা কিউআর চলে আসবে। এই কিউআরে কিন্তু আপনাকে 50 টাকা চার্জ পে করতে হবে। আপনি আপনার মোবাইল থেকে ফোনপে, গুগল পে থেকে কিন্তু আপনি এই কিউআরটা স্ক্যান করে 50 টাকা পেমেন্ট করলেই আপনার কিন্তু PVC card order হয়ে যাবে। তারপর একটা রিসিভ আসবে, সেই রিসিভ ডাউনলোড করে রাখতে পারেন বা মোবাইল থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন, রেখে রেখে দেবেন। ওকে, তারপর আপনি আপনার আধার কার্ডটিকে, প্লাস্টিক আধার কার্ডটিকে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনি ঘরে বসে বাইপোস্টের মাধ্যমে ঘরে বসে পেয়ে যাবেন।